সুপ্রিয় দর্শক মণ্ডলী, 26000 চাকুরি বাতিল মামলা বা এসএলএসটি 2016 প্যানেল বাতিল যে মামলা, তাতে সুপ্রিম কোর্টের শুনানি শেষ হয়েছে। রাজ্য সরকার নতুন তথ্য জমা দেবে বলে প্রার্থনা করেছিলেন, সেই প্রার্থনা মঞ্জুর হয়েছে এবং এসএসসি বা স্কুল সার্ভিস কমিশন নতুন তথ্য বা নিউ সাবমিশান জমা দিয়েছেন। আমরা সারা ভারতবাসী চিন্তায় আছি এবং অপেক্ষায় আছি এই মামলার চূড়ান্ত রায় কী হবে। অনেকে রাত্রে ঘুমাতে পারছে না চিন্তা।
জমা দেওয়া নতুন সাবমিশনে 29 নম্বর পয়েন্টে খুব ইন্টারেস্টিং জিনিস একটা লেখা আছে। এটা বেশ গুরুত্বপূর্ণ বিষয় যে এই রিক্রুটমেন্ট প্রসেস 2016 যেখানে ভুল আছে, 9 বছর ভ্যাকেন্সি অনেক বেড়ে গেছে, যেখানে টিচিং স্টাফ এবং নন টিচিং স্টাফ টার্মিনেট করে দেওয়া হলে segregation না করে তাহলে এডুকেশান সিস্টেম সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। যদিও কমিশন পরিষ্কারভাবে সেই সমস্ত অবৈধ চাকরিজীবীদেরকে আলাদা করে দিয়েছে বা চিহ্নিত করেছে। সুপ্রিয় দর্শক, নতুন যে তথ্য এসএসসি জমা দিয়েছে সেটি বুঝতে হলে পুরনো তথ্যের সঙ্গে কিছু যোগ বিয়োগ বা গণনা করতে হবে, তাহলে পরিষ্কার বোঝা যাবে। তাই পুরানো যে সাবমিশন বা পুরনো জমা দেওয়া তথ্য সেটা সম্পর্কে একটু আমরা দেখব, চটফট দেখে নেই। তারপরে আমরা আলোচনা করব দুটো সাবমিশন মিলিয়ে হিসাব। সুপ্রিয় দর্শক, আমরা পুরানো যে সাবমিশন সেটা আমরা একটু দেখে নেব। এখানে table number 1, table number 2, table number 3 আছে। তারপরে একদম সেকেন্ড পেজে আছে কেবলমাত্র শিক্ষকদের জন্য।
শ্রেণী নবম, দশম এবং 11, 12 এবং একাদশ, দ্বাদশ। তাহলে প্রথমে টেবিল একে আমরা দেখছি, বাম দিকে আছে সিরিয়াল নাম্বার, ক্যাটাগরি আছে নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি, মোট 1212 জন। এখানে র্যাঙ্ক জাম্পড আছে। তারপরে টেবিল দুয়ে আমরা দেখতে পাচ্ছি একই রকম নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি এবং ডি আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ওএমআর স্কোর মিসম্যাচ আছে, যেটা সিবিআই এর ইমেজে পাওয়া গেছে। তারপরের টেবিল তিনে আছে সিবিআইয়ের যে তথ্য জমা দেওয়া, সেখানে অনিয়মিতদের বা ইরেগুলারিটির তালিকা, সেখানে মোট 5485 জনকে পাওয়া যাচ্ছে। এদিকে পরের পৃষ্ঠায় দেখতে পাচ্ছি কেবলমাত্র টিচার্স গ্রুপ বা শিক্ষক শিক্ষিকাদের জন্যে আছে নবম, দশম এবং একাদশ, দ্বাদশের ক্ষেত্রে। এটা সিবিআই তদন্ত করে দেখেছে বিভিন্ন রকম ইরেগুলারিটিজ এবং অ্যাকচুয়াল নাম্বার, অবৈধদের নাম্বার, অবৈধদের সংখ্যা ধরা পড়েছে। পুরানো সাবমিশনে সিবিআইয়ের পাওয়া অবৈধ বা অযোগ্যদের তালিকা। পুরনো সাবমিশন শেষ হলো। এবারে দেখতে পাচ্ছি আমরা নতুন যে সাবমিশন বা নিউ সাবমিশন, এসএসসি যে নতুন তথ্য সম্বলিত তথ্য জমা দিয়েছে সেগুলি আমরা দেখতে পাচ্ছি। এটা মোটামুটি 16টা পৃষ্ঠা বা 16 পেজের তথ্য আছে। এটা খুব ভালো সাবমিশান বা খুবই ভালো তথ্যের একটা জমা দেওয়া তালিকা আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা চলে যাব, এখানে কি কি লেখা আছে সেটা আগের ভিডিওতে আমি বলেছি, খুব সুন্দর করে বলেছি, বুঝিয়ে বলেছি, সেইগুলোই দেয়া আছে। আমরা দেখব আরও নতুন কি কি পেলাম, নতুনগুলোই আমরা আলোচনা করব। আমরা সরাসরি চলে আসব পয়েন্ট নাম্বার 8-এ বা 8 নাম্বার পয়েন্টে এখানে যা দেয়া আছে, the segregation can be done in the manner indicated below. তার মানে কোন ম্যানারে segregation হওয়া সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয়া আছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি 4091 জন, আর এদিকে 5485 জন। তাহলে 4901 জন, এর সঙ্গে যোগ করা হচ্ছে 1212 জন, তাহলে যোগ করলে হচ্ছে 5303 জন, 5303। এটাই হচ্ছে প্রকৃত টেন্টেড বা অযোগ্য চাকরিজীবী বা অবৈধ চাকরিজীবীদের সংখ্যা। নতুন সাবমিশান এবং পুরনো সাবমিশান মিলিয়ে এই সংখ্যাটা হচ্ছে। এই সংখ্যাটা কিভাবে হচ্ছে আরও ভালো করে আমি বুঝিয়ে দিচ্ছি, এটা নিয়ে কোনো চিন্তা নেই। কিন্তু যারা প্যানেল বাতিল চাইছিলেন তারা বাম দিকের সমস্ত সংখ্যা, মানে 952, 907, 2883, এগুলো সব যোগ করে একটা 10,000-এর বেশি সংখ্যা একটা তৈরি করেছিলেন, মন গড়া। সেটা তৈরি করে বলতে চাচ্ছিলেন যে অবৈধদের সংখ্যা 10,000-এর নাকি বেশি। কিন্তু সবথেকে বড় তদন্তকারী সংস্থা সিবিআই এবং বাগ কমিটির রিপোর্ট অনুযায়ী কিন্তু এই সংখ্যাটা অনেকটা কম। এসএসসি এটা দেখাচ্ছে যে যারা শুধুমাত্র চাকরি করছেন অথচ অবৈধ বা টেন্টেড বা অযোগ্য, তাদের সংখ্যাটাই হচ্ছে 5303 জন। যারা টোটাল রিক্রুটমেন্ট প্রসেসের আছে তাদেরকেই বলা হচ্ছে। তাহলে সিবিআই যে মিরর ইমেজ দিয়েছে, যেটা সার্ভারে আছে, সেই নাম্বারে মিসম্যাচ আছে। মানে এই নতুন যে সাবমিশানে যেগুলো লেখা আছে সেগুলোই আমি বাংলায় বলছি। তাহলে এখানে দেখা যাচ্ছে কমন ক্যান্ডিডেট হচ্ছে কত? 239 জন।
57 যুক্ত 170 যুক্ত 12, এটা করলে এটা বেরোবে। আর তাহলে অ্যাকচুয়াল টেন্টেড বা প্রকৃত অবৈধ চাকরিজীবীর সংখ্যা 4091 যুক্ত 239, মানে 5303 জন। সুপ্রিয় দর্শক, এবারে আসুন পয়েন্ট নাম্বার 29 বা 29 নাম্বার পয়েন্টে। এখানে ইংরেজিতে যেটা লেখা আছে আমি এক্ষুনি পড়ে শোনাচ্ছি, তার আগে এর বাংলাটা বলি। এটা বেশ গুরুত্বপূর্ণ বিষয় যে এই রিক্রুটমেন্ট প্রসেস 2016 যেখানে ভুল আছে, 9 বছর ধরে বিভিন্ন স্কুলে ভ্যাকেন্সি আছে, ভ্যাকেন্সিটা আরও অনেক বেড়ে গেছে। যদি এই রকম বিপুল সংখ্যক টিচিং স্টাফ বা শিক্ষক এবং অশিক্ষক কর্মী বা চাকরিজীবীদেরকে চাকরিচ্যুত করা হয় বা টার্মিনেট করা হয়, তাহলে এটা যেন না করা হয় বা টার্মিনেট না করা হয়, যেন সেগ্রিগেট করা হয়। মানে এখানে একটা খুব সুন্দর পয়েন্ট আছে, পয়েন্টটা মনে রাখবেন যে স্কুলের যদি টার্মিনেট করা হয় বা চাকরিচ্যুত করা হয়, তাহলে স্কুলের শিক্ষা ব্যবস্থা সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। যদিও কমিশন বা স্কুল সার্ভিস কমিশন পরিষ্কারভাবে সেই সমস্ত মানুষদেরকে উল্লেখ করে দিয়েছে যাদের চাকরি হয়েছে এবং তাদের মধ্যে যারা অবৈধ বা টেন্টেড বা অযোগ্য তাদেরকে চিহ্নিত করে দেওয়া হয়েছে। তাই মানে অপরপক্ষে বলা যায় এটার মানে দাঁড়াচ্ছে এটাই মানে পয়েন্ট টু বি নোটেড যে সেগ্রিগেট করে দেওয়া হচ্ছে যোগ্য অযোগ্য বা বৈধ অবৈধ বা টেন্ট নন টেন্টদের পৃথকীকরণ করা হয়েছে, তাই যারা অযোগ্য তাদেরকে চিহ্নিত করে দেওয়া হয়েছে, তাই এদেরকে টার্মিনেট বা পুরো প্যানেলটাকে টার্মিনেট করা উচিত নয়। এবারে এর ইংলিশটা আমি পড়ি। It is important to state that after the present recruitment 2016, which is subject matter of dispute, there is no further recruitment in the said posts, and for almost 9 years the total numbers of vacancies has gone up. If such a large number of teachers and non-teaching staff are terminated without attempting to segregate, the entire education system in schools will be adversely affected, even though the commission has clearly identified the people within the appointed candidates who are tainted.
সুপ্রিয় দর্শক, তাহলে নতুন যে সাবমিশনটা সেটা পুরোটাই পড়ে দিলাম। সুপ্রিয় দর্শক, এসএসসি বা স্কুল সার্ভিস কমিশন পরিষ্কার পরিচ্ছন্নভাবে অযোগ্যদের বা টেন্টেডদের বা অবৈধদের তালিকা দিয়ে দিয়েছে। এটা তাহলে segregation করতে খুব সুবিধা হবে। তাই যোগ্য চাকরিজীবী বা চাকরিরত বা আনটেন্টেড বা বৈধ চাকরিজীবীরা কি মনে করছেন? মনে করছেন যে যোগ্যদের তরফ থেকে খুব সুন্দর হয়েছে এটা, মানে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে এটা খুব সুন্দর সাবমিশন হয়েছে এটা, বা যোগ্যরা, যোগ্য চাকরিরত বা আনটেন্টেড চাকরিরতরা আন্দোলন করেছে বা পরিশ্রম করেছে, তার ফল পাবে।
যতটা করার করেছে, আর তো কিছু করার নেই, এবার বাকিটা যা আছে কপালে। যোগ্য চাকরিজীবীদের মতে তারা বলছেন, তারা পরিশ্রম করে নিজের মেধার ভিত্তিতে চাকরি পেয়েছেন এবং চাকরি করছেন। অনেকেই প্রায় যোগ্য চাকরিজীবীদের মধ্যে 20% আগের চাকরি ছেড়ে এসেছেন, আগের সরকারি চাকরি ছেড়ে এসেছেন। তারা দাবি করছেন বা আশা করছেন যে তারা তো কোনো দোষ করেননি, তারা কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত নয়, কোনো দুর্নীতির লিস্টে তাদের নাম নেই, তাহলে তারা ঠিক আছে, তাদের চাকরি যেন থাকে। এটা সবাইয়ের কাছে প্রার্থনা করছেন, সবাই যেন ওটাই প্রার্থনা করে বা ঠাকুরের কাছে প্রার্থনা করছেন। অপরপক্ষে ওয়েটিং লিস্টে বা অপেক্ষমান তালিকায় বা চাকরি প্রার্থীরা তাদের মনোভাব কী, তারা কি চাচ্ছেন বা তাদের কি প্রভাব ফেলতে চলেছে এই নতুন সাবমিশান। দেশবাসী তো মনে প্রাণে চান ওয়েটিংদের বা কর্মপ্রার্থীদের যারা সিলেক্ট হননি তাদের নিয়োগ হোক। তবে চাকরি প্রার্থীদের মতে কিছু মানুষ প্যানেল বাতিল চাইতে গিয়ে এমনভাবে ঘেঁটে দিয়েছেন যে মেধা নয়, রাজনীতি লক্ষ্য হয়ে গেছে। মানে ওই মানুষগুলো এমন ঘেঁটে দিয়েছে, তাদের রাজনীতিটাই লক্ষ্য। এদিকে চাকরি প্রার্থীরা আশায় আছেন তাদের চাকরি কিভাবে হয়। চাকরি প্রার্থীরা যে কারণে চাকুরি হবার জন্য বিরোধীদেরকে রেখেছিলেন, একদিনও ভালো করে বলেননি ওয়েটিংদের চাকরিতে যোগ করার জন্য বা চাকরিতে যোগদানের জন্য। এটা তাদের আক্ষেপ এবং এ নিয়ে তারা বিক্ষুব্ধ। কথাটা সত্যি, আমরা দেশবাসী হিসাবে অন্তত দেখতে পাইনি যে তাদেরকে চাকরিতে যোগদান করানোর জন্য বলছেন।
কিছু মানুষ প্রথম থেকেই প্যানেল বাতিলই চেয়েছেন। তবে চাকুরি প্রার্থীদের আইনজীবী বিভা মাখিজা সুন্দর করে বলেছেন, শূন্য পদে চাকুরি প্রার্থীদের নিয়োগ হবে আশা করি। প্রিয় দর্শক মণ্ডলী, প্লিজ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আপনারা বলুন আপনারা কি আশা করছেন বা আপনারা কি চান, কমেন্ট করে জানান। অন্তত একজনকে হলেও শেয়ার করুন, লাইক করুন। এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থাকবেন। My India is great.